নমস্কার বন্ধুরা, welcome to my channel Mathe Moydane official. বন্ধুরা, এই ভিডিওতে আমি East Bengal, Mohun bagan ও ইন্ডিয়ান ফুটবল নিয়ে কিছু আলোচনা করব। তোমরা যারা যারা আমার ভিডিওটা দেখছো, আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে নাও ইন্ডিয়ান ফুটবলের এরকম আরও আপডেট পেতে। প্রথমেই বলি, আজকে সিএফএল এ Mohun bagan এর ম্যাচ রয়েছে, যেখানে আজকে Mohun bagan এর প্রতিপক্ষ রেনবো। খেলাটা হবে ব্যারাকপুরের বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় স্টেডিয়ামে বিকেল 3টে থেকে। এর আগের ম্যাচে Mohun bagan ভবানীপুরের সাথে ড্র করে পয়েন্ট নষ্ট করেছিল, তো অবশ্যই আজকের ম্যাচটা তারা জিততে চায়। আজকের ম্যাচে সম্ভবত Mohun bagan আশিক কুরুনিয়ান আর গ্লেন মার্টিন্সদের খেলাতে পারে। আজকের ম্যাচের লাইভ টেলিকাস্ট কিন্তু টিভিতে জি 24 ঘন্টার চ্যানেলে দেখা যাবে। এছাড়া ইউটিউবেও জি 24 ঘন্টার ইউটিউব চ্যানেলে কিন্তু খেলাটা দেখা যাবে। কালকের সিএফএল ম্যাচে মোহামেডানকে কিন্তু 2-1 গোলে কালীঘাট এমএস হারিয়ে দিয়ে অঘটন ঘটিয়ে দিয়েছিল। পাসাং দর্জি তামাংয়ের জোড়া গোলে মোহামেডানকে আপসেট করে দিল কালীঘাট। মোহামেডানের হয়ে একমাত্র গোলটা করেছে ইসরাফিল দেওয়ান। এর ফলে গ্রুপ এতে 3 ম্যাচে 4 পয়েন্ট পেয়ে মোহামেডান চতুর্থ স্থানে নেমে গেল। ওই গ্রুপের 1 নম্বর স্থানে রয়েছে সুরুচি সংঘ, তারা পেয়েছে 3 ম্যাচে 7 পয়েন্ট। এরপর যদি আমরা একটু ভিনিত রায়কে নিয়ে কথা বলি, তো ভিনিত রায়কে নিয়ে কালকে একটা বড় আপডেট কিন্তু বেরিয়ে গেছে। পাঞ্জাব অফিসিয়ালি ঘোষণা করে দিয়েছে তারা ভিনিত রায়কে একটা মাল্টি ইয়ার ডিলে সাইন করিয়ে নিয়েছে। খবর তো আগে থেকেই ছিল, কিন্তু মাঝখানে কোনো ঘোষণা হচ্ছিল না বলে একটু কনফিউশন কিন্তু অনেকে তৈরি করছিল। কিন্তু বর্তমানে পাঞ্জাব এটা প্রকাশ করে দিল যে তারা 26 বছর বয়সী এই সেন্ট্রাল মিডফিল্ডের প্লেয়ারকে সাইন করিয়ে নিয়েছে। এরপর যদি East Bengal এর একটা সাইনিং এর কথা বলি, সেটা কিন্তু East Bengal মহিলা টিমের। East Bengal এর মহিলা টিমের আপডেট আমি দিই না, তোমরা যদি শুনতে চাও বলো, মহিলা টিমের আপডেটও দেবো। যাই হোক, East Bengal ইন্ডিয়া ন্যাশনাল টিমের প্লেয়ার নাওরেম প্রিয়াঙ্কা দেবীকে কিন্তু 2 বছরের একটা চুক্তিতে সাইন করিয়ে নিয়েছে। East Bengal মহিলা দল এবার IWL জেতার জন্য টিম করছে। সেই রকমই তুখোর তুখোর ইন্ডিয়া খেলা টিমের প্লেয়ার এবং কোচদের কিন্তু তারা নিচ্ছে, সেরকমই কিন্তু এই নাওরেম প্রিয়াঙ্কা দেবীর সাইনিংটাও তারা করালো। এরপর যদি আমরা একটু Mohun bagan এর কথা বলি, তো কালকে মার্কাসের একটা টুইটের পর কিন্তু চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। মার্কাস বলেছে Mohun bagan একজন ন্যাশনাল টিমে খেলা প্লেয়ারকে সাইন করাতে চলেছে। ন্যাশনাল টিম বলতে সে ইন্ডিয়া ন্যাশনাল টিমের কথা বলেছে। এবার সবার মধ্যে কিন্তু আগ্রহ সৃষ্টি হয় প্লেয়ারটাকে, কারণ মার্কাস কিন্তু প্লেয়ারটার নাম জানায়নি। এবার আমরা বিভিন্ন জায়গা থেকে কিন্তু জানতে পারছি যে ন্যাশনাল টিমের যে প্লেয়ারটাকে Mohun bagan সাইন করাতে চলেছে সে রহিম আলী হতে পারে। Mohun bagan বিক্রম প্রতাপ সিং আর রহিম আলীকে কিন্তু সাইন করাতে চাইছিল, কারণ তারা তাদের উইং পজিশনটাকে কিন্তু আরো স্ট্রং করতে চাইছিল। সেখান থেকে কিন্তু রহিম আলী হয়তো Mohun bagan এর নেক্সট সাইনিং হতে চলেছে। রহিম আলী কিন্তু একটা ইন্টারভিউতে নিজেই স্বীকার করেছিল Mohun bagan এর অফার তার কাছে কিন্তু রয়েছে। তাই রহিমের Mohun bagan এ জয়েন করার চান্স কিন্তু প্রচুর। রহিম ছাড়াও Mohun bagan এ কিন্তু এখন নজরে রয়েছে ঈশান পণ্ডিতা।
তো এখন দেখা যাক কি হয়। এরপর যদি আমরা একটু মোহাম্মদ ইয়াসিরকে নিয়ে কথা বলি, তো মোহাম্মদ ইয়াসির এর আগে লোনে হায়দ্রাবাদ থেকে গোয়াতে খেলতে গেছিল, পরবর্তীকালে তার সাথে পাকাপাকি চুক্তি হয় গোয়ার। তো এবার এই মোহাম্মদ ইয়াসিরের সাথে কিন্তু আরো 4 বছর চুক্তি বাড়িয়ে নিল গোয়া, অর্থাৎ 2028 পর্যন্ত ইয়াসির গোয়াতেই থাকতে চলেছে। এরপর যদি আমরা একটু ইস্ট বেঙ্গলের কথা বলি, তো East Bengal কলকাতা লিগের জন্য কিন্তু ডিফেন্সকে আরও শক্তিশালী করতে চলেছে। সেই জন্য তারা কলকাতা লিগে ডিফেন্ডার সার্থক গোলুই, হীরা মণ্ডল আর মোহাম্মদ মুশাররফকে কিন্তু রেজিস্টার করিয়ে নিয়েছে। হীরাকে রেজিস্টার করিয়েছে ঠিক আছে, কিন্তু সার্থক গোলুই কতটা কাজে লাগবে সেটা কিন্তু বলা মুশকিল। আর East Bengal সার্থককে ধরে রাখবে কিনা সেটাও কিন্তু বলা মুশকিল। এছাড়া সৌভিক চক্রবর্তী আর মোহাম্মদ রাকিবকেও কিন্তু সিএফএল এর জন্য রেজিস্টার করানো হয়েছে। তো ডার্বিতে দেখা যেতে পারে হীরা, সার্থক, সৌভিক, মোহাম্মদ রাকিব এরকম প্লেয়ারদের। তো কালকে ইস্ট বেঙ্গলের জর্জ টেলিগ্রাফের সাথে East Bengal মাঠেই কিন্তু ম্যাচ রয়েছে। মরশুমে এটা East Bengal মাঠে প্রথম ম্যাচ। তো তার আগেই আজকে সকালে East Bengal মাঠে প্র্যাকটিস করলো লাল হলুদের সিএফএল স্কোয়াড। মাঠটা কিন্তু এবার খুব ভালো পজিশনেই আছে, ইভেন আর কোনো আনইভেন বাউন্সও কিন্তু নেই, বেটার কন্ডিশনে আছে এবছর East Bengal মাঠ। এখন কালকে দেখা যাক কি হয়। তো আজকের ভিডিওতে এতটুকুই, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। নমস্কার।